নয়, তো কি মনে করেন বর্তমানে বাংলাদেশের সিনেমায় আসলে সম্ভাবনা কেমন রয়েছে?
ভাই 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 পিছনে ইয়াতে ঢুকতেছেন, ভিতরে ঢুকেন না।
কই আপনার এখানে দেখা যাচ্ছে না তো।
সম্ভাবনা খুব ভালো, আশা রাখি আরও ছবি হচ্ছে এবং হবে, এবং যারা নতুন পরিচালক আসছেন তাদেরকে welcome জানাই, সুস্বাগত জানাই।
এইখানে ঢুকতেছে
তারাও ভালো চিন্তা ভাবনা করে ছবি বানাচ্ছেন এবং নতুন নতুন শিল্পীরা আসছেন, তাদেরকে welcome জানাই। এবং আমি আশা করব যে আরও সুন্দর সুন্দর শিল্পীরা ভালো ভালো ছবি তৈরি হোক এবং হচ্ছেও, হবেও।
আপনাদের পরবর্তী সময় শাকিব খান এসেছেন এবং শাকিব খান বলা যায় দীর্ঘ সময় ধরে ইন্ডাস্ট্রি লিড করছেন। শাকিব খানের সম্প্রতি কিন্তু অনেকগুলো সিনেমা বেশি হিট হয়েছে, প্রিয়তমা, তুফান, রাজকুমার, একটা নতুন ধরনের শাকিব খানকে দেখা যাচ্ছে। আপনার অ্যাজ এ জুনিয়র, সে আপনার জুনিয়র, তার কাজগুলো দেখা হয় কিনা বা শাকিব খানকে কিভাবে মূল্যায়ন করবেন?
না, সেটা তো অবশ্যই ওনার বুদ্ধি, ওনার মেধা দিয়ে, ওনার ভদ্রতা দিয়ে আজকে উনি স্টার, হ্যাঁ, যেটা অনেকে হয়তো সম্ভব হয়নি, আমাদের দ্বারা হয়তো সম্ভব হয়নি। তো আমি দোয়া করব, আশাও করব যে উনি আরও উপরে চলে যাক।
ভাই, আরেকটু আপনি না।
আমরা শিল্পীরা সবসময় চাই যে শিল্পীরা উপরে উঠে যায়, সেটা নতুন হোক, পুরাতন হোক, জুনিয়র হোক বা সিনিয়র হোক।
শাকিব খানের পরে গত দশ বারো বছরে কেউ তার কাছাকাছিও যেতে পারছে না। যেমন বাপ্পি এসেছেন, সাইমন এসেছেন, আরিফিন শুভ, সিয়াম আহমেদ, অনেকে চেষ্টা করছেন কিন্তু ওই ক্রেজটা আনতে পারছে না। যেমন আপনাদের সময় আমরা দেখেছি যে অনেক মাল্টি স্টার ছিল কিন্তু যে তাদের নামেই সিনেমা চলতো।
হুম,
তো এই খরাটার কারণ কি, বা অন্য কেউ ওই স্টারডমটা আনতে পারছে না কেন, কি মনে হয়?
এটা হয় কি, ওনারাও চেষ্টা করতেছেন, শিল্পীরাও চেষ্টা করতেছেন, পরিচালকরাও চেষ্টা করছেন, প্রযোজকও, সবাই চেষ্টা করছেন। একটা পরিচালক যখন ছবি বানায় তখন কিন্তু সন্তানের মতোই যে আমি আমার এই সন্তানকে যেভাবেই হোক লালন পালন করে মানুষ করব, তো চেষ্টা করে। বাকিটা হয়তো দেশের পরিস্থিতি বলেন, ভাবমূর্তি বলেন, সেজন্য হয়তো হচ্ছে না। তো আশা রাখি হয়ে যাবে ইনশাল্লাহ।
যে সামনে আপনার কোনো কাজের ব্যাপারে যদি কোনো কথা থাকে যে আপনি কাজ করবেন কিনা বা কথা।
হ্যাঁ, সামনে কাজে আলোচনা হচ্ছে, আমাদের পরিচালক বদি আলম খোকন আর অন্যান্য পরিচালকের কাজ হচ্ছে এবং চিন্তা ভাবনা হচ্ছে, গল্প রেডি হচ্ছে, সেটাও আমরা প্রিপারেশন নিচ্ছি এবং আমিও প্রিপারেশন নিচ্ছি।
আর এফডিসি সংগঠন কেন্দ্রিক যেই রাজনীতিগুলো, বা আমরা দেখেছি গত দুই টার্ম শিল্পী সমিতি নির্বাচনে কিন্তু ভীষণ কাদা ছড়াছড়ি হয়েছে। আমরা সাধারণ দর্শকের জায়গা থেকে ভাবি যে শিল্পীরা একত্রিত থাকবে, তাদেরকে অনেকে অনুসরণ করে, আইডলাইজ করে। এই জিনিসগুলো আসলে কি এখন সমাপ্ত ঘটবে কিনা বা আপনারা কোনো উদ্যোগ নেবেন কিনা? এই কারণে এখন কিন্তু সবাই সবার দাবি নিয়ে এগোচ্ছে আর কি।
এখন হয় কি, দাবিটা তো একমাত্র একটি কারণে, সেটা হচ্ছে ভালো জিনিস করার জন্য, দাবিটা অন্য কারণে না। আর আমরা শিল্পীরা, আমি আগেও বলছি আবারও বলছি, সেটা হচ্ছে আমরা শিল্পীরা একত্ব চাই, আমরা একসঙ্গে কাজ করতে চাই। সব শিল্পীরা, সিনিয়র বলেন বা জুনিয়র বলেন এবং পরিচালকও বলেন, প্রযোজকও বলেন, আমরা চাই একসঙ্গে কাজ করার জন্য। আর সেখানে যদি ভাগাভাগি হয়ে যায় তাহলে কাজগুলো ভালো কোনো দিনই হবে না।
Thank you ভাই, thank you. কারো কোনো প্রশ্ন?
ওকে, welcome.
হ্যাঁ, আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে শিল্পীরা যে রাজনীতির সাথে জড়ে যায়, এটা আপনি কিভাবে দেখেন?
রাজনীতি করা তো অপরাধ নয় পৃথিবীর।
না না, বিভিন্ন দলের সাথে এক কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, এইটা আপনারা কি কিভাবে দেখেন?
এখন হয় কি এখন হয় কি পৃথিবীর সব শিল্পীরাই, পৃথিবীর সব মানুষের কিন্তু যাদের ব্যক্তিগত দল থাকে, একটা পছন্দের জিনিস থাকে, তো সেটা করতেই পারে, সেটা কোনো অন্যায় বা অপরাধ নয়।
Thank you ভাই।
ওকে, আসসালামু আলাইকুম।
এ ভাই।